হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম বিকেলবেলা মুরগিদেরকে ভাত আর ভুসি দিব এখন। তো তোমরা দেখতে থাকো। এই দেখো মুরগি সবগুলো এসে গেছে। ওই যে দেখো সবাই খাওয়ার জন্য রেডি।
আয় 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 আয়, সব এক জায়গায় তো বল। হ্যাঁ, আয় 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 আয়
দেন দেখো সব মুরগিগুলো এক জায়গায় আসছে খাওয়ার জন্য। ওই যে সেই আমাদের হাঁসটা,
আয় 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 আয়। আরো কম কম থাকেন, আরো গেল তো।
ওই যে রয়েছে মুরগি।
আয় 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 আয়, টি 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 টি, আয় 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 আয়
দেখো হাঁসটা কি করে।
আয় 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 আয়, ওই যে কত দিক। আয় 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 আয়।
এনে আছে বারোটা চাও, তাই তো?
হুম, এর বারোটা। আয় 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 আয়
দূর এটা হয় নাই।
মুরগির দিক ধরো,
আয়
এই যে এদিক দাও, এদিক দাও।
আয়
দেখো এই যে চলে গেছে আবার এখান থেকে,
আয় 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 আয়।
এখান থেকে সব ওই যে চলে গেল বাবা।
খাবে না, পেট ভরা আছে ওদের।
ওই মোরগটা।
হ্যাঁ, ওই যে
দেখো যেখানে দেওয়া হয় সেখানে চলে আসছে। খুব সুন্দরই লাগে দেখতে। এই কিছু এই কিছু ওই যে
কোথায় অর্ধানটা
এখানেই বেশি আছে।
এ বাচ্চা এটা খাচ্ছে না রে।
একটা গেটে চালা ছাওয়া হয়েছে ওই যে, আর নতুন আমাদের বাচ্চা হয়েছে যে মুরগি, সেগুলোকে দুটোর বাচ্চার মানে দুটো মুরগি দুটো বাচ্চা হয়েছে, গেটে চলা আর হয়নি। আর দেখো একটা বাচ্চা হয়েছে কিরকম, ওই যে দেখো হাঁটতে পারে না, খুব দুঃখজনক। এই বের হয়ে গেল। তো দেখো আমরা এখানে বাচ্চা রাখছি। দেখো বাচ্চা হয়েছে, অ্যাশ কালারের বাচ্চা হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে।
এই যে দেখো একটা সাদা কালার। এ বাবা, এর গায়ে কি পরিমাণ ধুলা। এই যে দেখো গেটে জ্বালা বাচ্চা। এই যে দেখো কি সুন্দর ফুল, কালারফুল বাচ্চা হয়েছে, ব্ল্যাক কালার হয়েছে।
ব্ল্যাক।
এটা হবে মদ্দা, এটা হবে মায়া, তোমরা দেখতেই পারবে। ওই যে আছে, এ কি দৌড় দেয় যে বাবা। এই যে দেখো, এ হচ্ছে মা, এ হচ্ছে ওর বেবি। তো চলো আমরা দেখে আসি আমাদের গরুগুলো কিরকম আছে। এই যে দেখো গরু কুটো খাচ্ছে, এই একটা গরু, ওই যে একটা গরু। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও আইসে ওরে এবার ধরে আলাদা করে দিয়ে গুড়ি গুলোরে ওরে দিয়ে দেবানি,
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
নাকি ওরে আলাদা করে।